একই গ্রামের দুই পরিবারের মধ্যে গৃহপালিত পশু ছাগল যাওয়াকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় গুরুতর আহত হয়েছেন সাদ্দাম হোসেন নামে তেত্রিশ বছর বয়সী এক ব্যক্তি। ঘটনা উদয়পুর পশ্চিম খিলপাড়া এলাকার চার নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, গত চোদ্দ তারিখ সকাল আটটা নাগাদ আরফাত মিয়া নামে এক ব্যক্তির বাড়িতে তাসলিমা বেগমের বাড়ির গৃহপালিত পশু ছাগল ছুটে যায়। এ নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ সৃষ্টি হয়, কিন্তু তার মাঝে বাক বিতণ্ডা চলাকালীন সময় হঠাৎ করে পঁয়ত্রিশ বছর বয়সী কোরবান মিয়া সাদ্দাম হোসেনের মাথায় আঘাত করে, তাতে করে রক্তাক্ত হয় সাদ্দাম হোসেন। পরবর্তী সময় সাদ্দামের পরিবার গোটা বিষয়ে জানিয়ে রাধাকিশোরপুর থানায় ছয়জনের বিরুদ্ধে মামলা করে। কিন্তু পরবর্তী সময় গোটা বিষয়টি মীমাংসা বার্তা যখন দেয়া হয় কোরবান মিয়ার পরিবারের পক্ষ থেকে, তখন সাদ্দাম হোসেন এক লক্ষ টাকা দাবি করে। এই বিষয়টি পরবর্তী সময় খিলপাড়া পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর রাধাশ্যাম সূত্রধরকে জানানো হলে ওয়ার্ড কাউন্সিলর গোটা বিষয়টি নিয়ে কথা বলেন কোরবান মিয়ার পরিবারের সাথে। কিন্তু কোরবান মিয়ার পরিবার এত বড় অঙ্কের টাকা দিতে পারবে না বলে জানিয়ে দেয় পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে ওয়ার্ড কাউন্সিলরকে। কিন্তু তার মাঝে পশ্চিম খিলপাড়ার ওয়ার্ড কাউন্সিলরকে জড়িয়ে মীমাংসার নামে এক লক্ষ টাকা চেয়েছে কাউন্সিলর রাধাশ্যাম সূত্রধর। এই ধরনের খবর সামাজিক মাধ্যমে বহুভাবে লেখালেখি শুরু হয়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গোটা ঘটনার খবর সত্যতা তুলে ধরে আমাদের সংবাদ প্রতিনিধি। যে দুই পরিবারের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়েছে তাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়, উদয়পুর পশ্চিম খিলপাড়া পঞ্চায়েতের ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে প্রধান কোনো জনপ্রতিনিধি এই ধরনের টাকার বিষয় তাদের কাছে দাবি করেনি। সামাজিক মাধ্যমে যে লেখালেখি করা হচ্ছে তা সম্পূর্ণভাবে মিথ্যা বলে জানান দুইটি পরিবারের সদস্যরা। সব মিলিয়ে একদিকে যখন শাসক দল পরিচালিত উদয়পুর পশ্চিম খিলপাড়া উন্নয়নের জন্য কাজ করে চলেছে, অন্যদিকে একটি অংশ এ পঞ্চায়েতকে বদনাম করার চেষ্টা চালাচ্ছে বলে মনে করছে গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। এক প্রকার ওয়ার্ড কাউন্সিলর এবং পঞ্চায়েতকে কালিমালিপ্ত করার জন্যই এই ধরনের লেখা ছাড়া হচ্ছে সামাজিক মাধ্যমে, যা আজকের দিনে দুইটি পরিবার গোটা ঘটনাটি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন। সব মিলিয়ে বর্তমানে দুই পরিবারের মারপিটের ঘটনা আইনের বিচারাধীন, যা কোনোভাবেই পঞ্চায়েত কর্তৃপক্ষ এই ধরনের ঝামেলায় নেই বলে জানা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
ঘটনাটা ছাগল নিয়ে।
ছাগল নিয়ে এসে রয়েছে, কার সাথে হয়েছিল ঘটনাটা?
এটা হচ্ছে আফাত মিয়া, কুরবান আলী আর বুতু মিয়া।
আচ্ছা, এই কত তারিখ হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা বারো তারিখ পারিবারিক একটু জ্বর হয়েছিল, আর আমার হামলা করছে চোদ্দো তারিখ।
আচ্ছা, এটা কি মানে ছাগল সংক্রান্ত বিষয় নিয়ে এসে?
হ্যাঁ হ্যাঁ, ছাগল ছাগলটা মারা মারা আমি জিজ্ঞাসা করছি আমার ছাগলটা কেড়ে মারছেন, তোরা মারমু তো মানুষের মারমু কই এসে আমার তো সিল লাগছে।
আপনি কি আপনি কি আহত হয়েছেন? কতটা শিল লাগছে?
আটটা।
কতজন নামে আপনারা করছেন মামলা?
আমি ছজনের নামে।
কার কার নামে মামলা হয়েছে?
কুরবান আলী, আফাত মিয়া, বুধু মিয়া, মরুম বিবি, জজ বানু আর মঞ্জু বিবি।
আচ্ছা, এই এই এক লক্ষ টাকা যে কি চাওয়া হয়েছে নাকি, এটা কি পঞ্চায়েত চাইছে না কোনো পঞ্চায়েতের কেউ বা ওয়ার্ড মেম্বারও কেউ নেই?
না, এটা আমি চাইছি, আমি চাইছি না, পঞ্চায়েতে কোনো মেম্বার প্রধান কেউ কেউ চাইছে না, এটা আমি চাইছি আমার তরফ থেকে।
আচ্ছা,
তারা আমার কইছে, আর আমি তো কোনো তারা আমার লগে কোনো যোগাযোগ নাই।
হ্যাঁ,
তারা আমি আমার আমার আমি তার কাছে কইছি যে আমার এটা দাবি, কারণ আমার আগত যে চিকিৎসা করতে হবে, ডাক্তার দেখাইতে হবে, মাথা ব্যথা আটটা শিলি, আমার সংসার চালাইতে বহুত কষ্ট হইতেছে, আমার বউ বাচ্চা তারা আমার বউ বেতন করে দেখতেছে, আমি কোনো কিছু করতে পারছি না।
এটা এটা কোন পঞ্চায়েতের আপনার?
এটা পশ্চিম খিলপাড়া চার নম্বর ওয়ার্ড,
চার নাম্বার। তাহলে ওয়ার্ড মেম্বার কি?
ওয়ার্ড মেম্বার রাধা রাধা মামা।
আচ্ছা, মানে তাহলে এটা পঞ্চায়েতের কোনো টাকা পয়সা চাইছেন
না, পঞ্চায়েত কোন টাকা পয়সা চাইছে না, চাইছি আমি, আমি ব্যক্তিগত চাইছি, আমার অসুবিধা।
আপনি ব্যক্তিগত চাইছেন? তো যে খবরটা মানে রটছে বাজারে যে মেম্বার চাইছে বা এমন মানে কোনো যুক্ত নাই।
হুম, এটা মেম্বার এটা লোক না, মানুষের বিভ্রান্তিকরণ লেগে এটা করছে, এরকম মেম্বার প্রধান নামে বদনাম করার লেগে।
আপনার নাম,
আমার নাম সাদ্দাম হোসেন, বাবার নাম রশিদ মিয়া।
বাবার নাম কি?
আবার আমরা ওয়ার্ড মেম্বারে আমরা কাছে এই কথাটা কইছে, তারা এক লাখ টাকা হইলে মানবো, নইলে মানতো না, তারা কেসি দিবে। তো আমার ভাই গেছে এই কথা কি এটা সম্ভব নেই এক লাখ টাকা দেওয়া
না না, যে আমাদের কথা হলো যে কথাটা সরছে বাজারে, যে কথাটা সরছে যে ওয়ার্ড মেম্বার টাকা দিচ্ছে, এটা তো এমন কিছু নাই।
না না ওয়ার্ড মেম্বার তারা আমরা কাছে টাকা চাইছেন, চাইছে যারা মারধর করছি তারা কাছে চাইছে।
আপনার নাম কি?
আমার নাম জওয়াজ বানু,
কত নম্বর ওয়ার্ড এই পঞ্চায়েতের?
চার নম্বর।
চার নম্বর। কি নাম?
রাধেশ্যাম সূত্রধর, পশ্চিম খিলপাড়া চার নম্বর ওয়ার্ডের মেম্বার, চার নম্বর ওয়ার্ডের মেম্বার।
কোন পঞ্চায়েত? কত নম্বর ওয়ার্ডের? আচ্ছা, ঘটনাটা কি? এই যে টাকা সংক্রান্ত একটা বিষয়,
তারা যে ঝগড়া লাগছে, এই আফাত মিয়া, করফান আলী, হ্যাঁ, সাদ্দাম হোসেনের যে মারছে, তারপরে গেছে হসপিটাল গেছে, হসপিটাল থেকে থানাত গেছে, থানার থেকে আইসে, আর এরপরে তারা এই আলফাত মিয়া আর কোরবান আলী কইছে মানে মীমাংসা হইব।
কারা কারা ঝগড়া? আচ্ছা,
তো মীমাংসা হইব কইছে, আর এরপরে আমি সাদ্দামরে ফোন করছিলাম। তো ফোন করানোর পরে সাদ্দাম তো আর ঘরের থেকে যাইতে পারে না, মানে অসুস্থ। তো সাদ্দামে কইছে, কয় মামা তুমি এক কাম করো, হ্যাঁ, আমার যদি এক লাখ টাকা দেয়, হ্যাঁ, তাহলে আমি মীমাংসার ক্ষেত্রে আমি বউ তোমরা যে সে কইছে না না, এরপর না না, এরপরে আমি আবার কোরবান আলীরে আলফাত মেরে তারা জানাইছি, যেমন আপনারা হ্যাঁ কইছে, মানে আমি যে কেস করছি, যদি আমি আমার লগে যদি মিলমেশা হয় তাহলে আমার এক লক্ষ টাকা দিতে হইব, দিলে আমি মীমাংসা হইয়া যাবো পঞ্চায়েতে, পঞ্চায়েত কমিটি হলে যে, হ্যাঁ, পঞ্চায়েত কমিটি হলে যে বইয়া হেলে মীমাংসা হইয়া যাবো, এই কথা কইছি।
না যে আক্রান্ত হয়েছে সে কইছে। আপনাদের পঞ্চায়েত সদস্য এসব বিষয়ে কোনো লেনদেন বা কোনো বিষয় নাই? যে আক্রান্তকারী না?